আসসালামু আলাইকুম। এই তীব্র শীতে ঘর গরম রাখার আর স্বস্তিতে কাজ করার কয়েকটি tips আর সেই সাথে সাবানের খালি প্যাকেট দিয়ে কয়েকটি idea আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। প্রথম tips, এই শীতের সময় বিশেষ করে এবছরের শীতটা একটু বেশিই পড়ছে, এজন্য বিছানায় গেলে মনে হয় যে বিছানা একেবারে ভিজে রয়েছে, চাদরগুলো এমন ঠান্ডা হয়ে থাকে। এই বিছানা গরম করার জন্য দুটি idea আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনি পারেন এই বিছানার উপরে আয়রন গরম করে এরপর আয়রন দিয়ে যদি একটু গরম করে নেন বিছানার উপরে, দেখবেন এতে করে ঘুমাতে আরাম লাগবে। আর সেই পদ্ধতি যদি না করেন আর একটা পদ্ধতি করতে পারেন। এই যে পাতলা আমাদের যে কম্বলগুলো থাকে, এই কম্বলগুলো ঘুমানোর আগে যদি বিছানার উপরে বিছিয়ে নেন, দেখবেন একেবারে ওরকম আর ভিজে ভিজে ঠান্ডা মনে হবে না, একেবারে গরম হয়ে যাবে। এই বিছানার উপরে ঘুমালেই দেখবেন যতই শীত থাকুক না কেন শরীর গরম হয়ে যাবে এই কম্বলের উপরে ঘুমানোর ফলে। এই তীব্র শীতে স্বস্তিতে থাকার জন্য এ দুটি পদ্ধতি আপনি ফলো করতে পারেন। এরপরে ঘুম থেকে ওঠার পরে এই যে এই কম্বল বা কমফোর্টি দিয়ে এই যে বালিশ দুটি এভাবে ঢেকে রেখে দেবেন, দেখবেন যে একেবারে গরম থাকবে। দেখা যায় যে এই বালিশ দুটি অনেক ঠান্ডা হয়ে থাকে এই তীব্র শীতের কারণে, তাই এভাবে ঢেকে চেপে চেপে রেখে দেবেন, দেখবেন এই বালিশ কম্বল সবগুলো সুন্দর ভিতরে গরম থাকবে। তীব্র শীতে ঘর গরম রাখারও একটা idea আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই আমরা যে থাইগুলো লাগিয়ে রাখি শীতের সময়, দেখা যায় বাতাস আসে, এগুলো খুলি না, কিন্তু তবুও এই থাই গ্লাসগুলো অনেক ঠান্ডা হয়ে থাকে। এর উপরে শুধু আমরা এভাবে একটা পর্দা দিয়ে রাখি। এখন এই তীব্র শীতে ধরেন এই পর্দা দেওয়ায় এতে কাজ হয় না, এতে করে ধরেন এই থাইয়ের উপর থেকেও ঠান্ডাটা ভিতরে আসে পর্দা দেওয়ার ফলেও। তাই এজন্য একটা idea আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পর্দাগুলো সরিয়ে আমি একটা বিছনা চাদর নিচ্ছি। এখানে আপনারা কাঁথাও ব্যবহার করতে পারেন। আমি চাদরটা এভাবে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় চাদরটা লাগিয়ে নিচ্ছি, এখন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি গ্রিলের সাথে চাদর এভাবে ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি। এখন পুরাটা থাই গ্লাস ধরেন ঢেকে রয়েছে, এই যে পুরাটা এভাবে আটকিয়ে দিয়েছি ক্লিপ দিয়ে। এখন ধরেন এই থাই থেকে যে ঠান্ডাটা আসবে তা চাদরের উপরে প্রথমে লাগবে।
তারপরে এই যে এই পর্দাটা আমি টেনে দিচ্ছি। এখন এই পর্দাটা এভাবে দেওয়া রইল, এতে করে ধরেন চাদর পর্দা দুটো ভেদ করে ঠান্ডাটা অত আসবে না। এতে করে আমরা ঘরে থেকেও আরাম পাবো, ওরকম শীত লাগবে না। এই আইডিয়াটি এই তীব্র শীতে অনেক উপকারী একটা idea, আপনারা ফলো করতে পারেন। এই তীব্র শীতের কারণে পানিও একেবারে প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, হাত দিয়ে ধরা যায় না। সরাসরি এই হাত দিয়ে ধরে যদি আমরা এই ঠান্ডা পানি দিয়ে কাজ করি, দেখা যায় যে থালাবাটি ধুই, তারপরে তরি তরকারি মাছ মাংস, এতে করে আমাদের প্রচুর ঠান্ডা হাঁচি কাশি লেগেই থাকে এই শীতের সময়। তাই এরকম এই যে গেলাপ আমি পরে দেখিয়ে দিচ্ছি, এরকম গেলাপগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এই গেলাপগুলো হাতে দিয়ে আপনার থালাবাটি ধোয়া, মাছ মাংস সব কাজ আপনি খুব সহজে করে নিতে পারবেন। এতে করে আর আপনার হাতে পানি লাগবে না, হাতটা ঠান্ডা থেকে সুরক্ষিত থাকবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি সাবানের খালি প্যাকেট দিয়ে যে সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ করা যায় তা হয়তো অনেকে জানেন না। আজকের এই ভিডিওটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। এখন থেকে সাবানের খালি প্যাকেটগুলো ফেলে দেবেন না, এই প্যাকেট দিয়েও সংসারের দারুণ দারুণ idea করা যায়, তা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই সাবানের প্যাকেটগুলো খালি, এগুলো তো আমরা ফেলেই দিই, ফেলে না দিয়ে কি কি কাজে লাগিয়েছি দেখেন। প্রথমে আমি একটি সাবানের প্যাকেট এভাবে করে কেটে নিচ্ছি, এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই সাবানের প্যাকেটগুলো অনেক ঘ্রাণযুক্ত হয়, এতে অনেক ঘ্রাণ থাকে, তাই এরকম ধরেন ঘ্রাণযুক্ত সাবানের প্যাকেটগুলোই নেবেন। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দুটি সাবানের প্যাকেট এভাবে টুকরো করে নিলাম। এই টুকরোগুলো দিয়ে কি করব সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমাদের খাটে যে তোষক বিছানো থাকে, এগুলো ধরেন অনেক মোটা ভারী হওয়ার কারণে ধরেন এগুলো তো রোদেও দিতে পারি না, দেখা যায় অনেক দিন এভাবে বিছানো থাকে। এজন্য অনেক দিন থাকার পরে দেখা যায় যে এই বিছানা থেকে তোষক থেকে একটা কেমন গন্ধ আসে। এই তোষকগুলো তো ধরেন পানি লাগিয়ে পরিষ্কার করাও যায় না, তাই এগুলো যদি এরকম ধরেন সাবানের প্যাকেট টুকরো করে এভাবে তোষকের মাঝখানে দিয়ে রাখেন, দেখবেন আর ওরকম গন্ধ হবে না, ভালো একটা স্মেল আসবে। এই তোষকের দুর্গন্ধ দূর করার জন্য এরকম সাবানের খালি প্যাকেট কেটে এভাবে দিয়ে রাখবেন, এতে করে আপনার তোষক থেকে ভালো একটা স্মেল আসবে।
এরপরে আমরা আলমারিতে যে ভালো কাপড়গুলো রাখি, যা অনেক দিন পর পর পরা হয়, এগুলো তো সব সময় ব্যবহার হয় না। দেখা যায় কোনো বিশেষ অনুষ্ঠানাদি হলে বা কোথায় যাওয়া হলে তখন ব্যবহার করা হয়। তখন বের করলে দেখা যায় কেমন একটা কাপড় থেকে গন্ধ আসে। অনেক দিন থাকার ফলে এই কাপড় থেকে একটা বাজে স্মেল আসে। তাই এই বাজে গন্ধ দূর করার জন্য এরকম সাবানের খালি প্যাকেট কেটে দিয়ে রাখবেন কাপড়ের ভাঁজে ভাঁজে, দেখবেন এই কাপড় থেকে ভালো একটা স্মেল আসবে, ওরকম আর গন্ধ আসবে না। এরপরের tips হলো, এই যে এই জুতাগুলো ধরেন আমরা ব্যবহার করার পর দেখা যায় জুতার রেখে এনে রেখে দিই, আর এগুলো ধরেন মোটা হওয়ার কারণে সব সময় এগুলো ধোয়া পরিষ্কার করা যায় না, এগুলো থেকেও ধরেন ব্যবহারের পর একটা কেমন গন্ধ আসে। তাই এই জুতার মধ্যে যদি আপনি এরকম সাবানের খালি প্যাকেট দিয়ে রাখেন, দেখবেন এই জুতা থেকে আর ওরকম বাজে গন্ধ আসবে না। জুতার বাজে গন্ধ দূর করার জন্য সাবানের খালি প্যাকেট এভাবে করে দিয়ে রাখবেন, এতে করে আপনার জুতা থেকে আর কখনো বাজে গন্ধ আসবে না। এরপরে ধরেন এই যে এই জুতার র্যাকেও ধরেন অনেক সময় জুতা রাখতে রাখতে অনেক জুতা রাখা থাকে, এই জুতার র্যাকের থেকেও অনেক গন্ধ আসে। তাই জুতার র্যাকের ভিতরে এরকম সাবানের প্যাকেটগুলো দিয়ে রাখবেন, এতে করে আপনার জুতার র্যাক থেকেও আর কোনো গন্ধ আসবে না। তাই সাবানের প্যাকেটগুলো ফেলে না দিয়ে এভাবে আমরা ব্যবহার করতে পারি। সাবানের খালি প্যাকেট দিয়ে যে টিপসগুলো দেখালাম, আশা করি এই টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম তীব্র শীতে ঘর গরম রাখার আর স্বস্তিতে কাজ করার কয়েকটি tips, আর সেই সাথে সাবানের খালি প্যাকেট দিয়ে কয়েকটি idea. আশা করি আজকের টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।